উম্মে শুরাইক তিনজন বডিগার্ড নিয়া মরুভূমিতে রওনা করেছে। উম্মে শুরাইকের ভয় নাই, ভয় নাই, আমি একজন আল্লাহর বান্দি মুজাহিদ, আল্লাহর জন্য ঈমান এনেছি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্যই তো জীবন, আল্লাহর জন্যই তো মরণ। আল্লাহ তো বলেছেন আমার জীবন খরিদ করে নিয়েছেন, আমার জান আল্লাহ দিয়েছেন, মালও দিয়েছেন আল্লাহ, আবার কিনেও নিলেন আল্লাহ, বিনিময় আমারে একটা জান্নাত দেয়া দেবে। বলে এমনি তো দিবে না রে দোস্ত, এই ইমানটা যেখান সেখানে টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না রে দোস্ত। যখন কালেমার ডাক আসবে, ইমাম মাহদি আসবে, হারিসা রুহুল্লাহ যখন আসবে, ওই যে কালেমা খচিত কালো পতাকা নিয়ে যখন ওই ফিলিস্তিন আর সিরিয়ায় যখন আত্মপ্রকাশ করবে, আসমান থেকে যখন নামবেন, ওই সময় তো তুমি সুবহানাল্লাহ তাসবিহ টিপতে থাকো, আর জিহাদে শরীক না হও, তখন তোমাকে দাজ্জাল এসে বলবে আনা রাব্বুকুমুল আলা। এবার দেখবেন এই লোকগুলো যারা জিহাদকে অপছন্দ করত, ওই লোকগুলো দাজ্জালকে খোদা মনে কইরা বইসা থাকবো। আমার ভাইয়ারা, ও উম্মে শুরাইক ওই মরুভূমিতে নিয়ে গেছে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত নিয়ে গেছে। তিন দিন পর্যন্ত পানি দেয় নাই রে ভাই, তিন দিন পর্যন্ত পানি দেয় নাই, খাবার দেয় নাই। মহিলাটা উটের উপরে, আর যখন তারা বিরতি দেয়, ওই তিনজনের খাবার দরকার হয়। রৌদ্রের মধ্যে যখন দুর্বল হয়ে যায়, তখন উম্মে শুরাইকরে ওই কঙ্করময় বালিকারাশি জমিনের মধ্যে নামাইয়া চিৎ কইরা দুই হাতটা বেঁধে দুই পাটা বেঁধে চিৎ কইরা রাইখা মহিলাকে রেখে যায়, খাবার নাই, পানি নাই, রৌদ্রের মধ্যে রাইখা তিনজন গাছতলার মধ্যে ছায়া নেয়, খাবার খায়, নাস্তা করে, আবার উঠাইয়া উটের উপরে উঠাইয়া আবার রওনা দিয়ে চলে আসে। যাইতে থাকে যাইতে থাকে, এইভাবে রওনা দিয়ে যখন কয়েকদিন চলে গেছে, উম্মে শুরাইক দুর্বল হয়ে গেছে। শারীরিক ভাবে দুর্বল হইলে কি হবে? ঈমানি ভাবে সে মজবুত, ঈমান বড় পাওয়ারওয়ালা। আর আমরা খালি গাদার মতো খাই, শরীরটা বড় শক্তিশালী কিন্তু ঈমানটা বড় দুর্বল। আমার ভাইরা, শরীরের মধ্যে খাবার ঢুকাইলে শরীর শক্তিশালী হয়, আর আমলের খাবার ঢুকাইলে কোরআন তেলাওয়াতের আমল, নামাজের আমল, নাহি আনিল মুনকার, গান বাজনা বন্ধের আমল, হকের আল্লাহর পক্ষের আমল যদি করতে পারো রে ভাই, তখন তখন রুহুটা শক্তিশালী হইয়া যায়। লোকটা চিকন দেখতে চিকন, কিন্তু লোকটা জিহাদের ময়দানে যখন নামে তখন ব্যাঘ্রের মতো তখন অহংকার ছেড়ে দেয়। করে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, উম্মে শুরাইক যেন জীবন চলে যাবে, উম্মে শুরাইক রে কঙ্করময় জমিনের মধ্যে, গরম জমিনের মধ্যে নামাইয়া দুইটা হাত বেঁধে, পা দুইটা বেঁধে তিনজন নাস্তা করার জন্য গেছে, গাছতলায় বসে বসে নাস্তা করে। উম্মে শুরাইক তখন আকাশের দিকে আকাশের মালিকের ডাইকা বলে, ইয়া কারীম, আমি তো এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহ সর্বহালাতে সব কিছু করার ক্ষমতা রাখে। আপনি কি একটু পানি দিয়ে আমার ধন্য করবেন? আমার একটু পানির ব্যবস্থা করেন, জীবনটা চলে যায়। একটু পানির ব্যবস্থা করেন, আপনি সব পারেন গো মালিক। চোখ বুজে আকাশের দিকে তাকাইয়া উম্মে শুরাইক মালিকের দিকে হাত উঠাইয়া ডেকে বলে, মালিক একটু পানির ব্যবস্থা করো। যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো, এরা আল্লাহর কাছে কোনোদিন আবদার করলে আল্লাহ ফিরে দিতে চায় না। আমার ভাইয়েরা, যেই সন্তানটা আদরে বলে বাবার কাছে মায়ের কাছে চাইলে আর আদরের সন্তানকে ফিরে দিতে চায় না, যেই বান্দাটা আদরে উম্মে শুরাইক মহাব্বত আর ভালোবাসা নিয়ে গারা গারা হালাতের মধ্যে আল্লাহরে আবদার করে কয়, ও আল্লাহ, আপনি তো সব পারেন, একটু কাফেরদেরকে দেখাইয়া দেন আপনি যে পারেন, একটু পানির ব্যবস্থা করেন মরুপ্রান্তরে। এবার হঠাৎ করে দেখি বুকের পাশে যেন ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার। আমার ভেড়া পানির মতো ঠান্ডা অনুভব হয়। চোখটা খুলে দেখি একটা মশকের মধ্যে পানি দেখা যায়। পানিটা নিয়ে এবার পান করলেন, পুরা বডির মধ্যে পানি ছিটাইয়া দিলেন, শান্ত হয়ে গেলেন। পানিটা সুন্দর, একদম সুইট পানি, সুন্দর পানি, মিনারেল ওয়াটার পানি, একদম সুন্দর ভালো পানি। পানি পান করলেন, দেহের মধ্যে ছিটাইয়া দিলেন।
আর ইতিমধ্যে তিনজন বডিগার্ড এসে উপস্থিত হয়ে গেছে। আর থেকে বলে, তুমি পানি পাইলে কোত্থেকে? হাতও বাঁধা পাও বাঁধা, পানি পাইলে কোত্থেকে? নাকি তুমি ছুটে গিয়া অথবা পানি রশি খুলে আমাদের পানি চুরি করছে নাকি? বলে না না, মুসলমানরা কোনোদিন চুরি হয়ে চোর চোর হইতে পারে না, চুরি করতে পারে না। আমার ভাইরা দেখেছেন মসজিদে যদি জুতা চুরি করে, মসজিদে জুতা চুরি করছে একশো টাকা দামের, ধরা পড়ছে, হাই রে বাবা কিল রে খুশি। অথচ এই দেশের এমপি মন্ত্রী এমন আছে, এমন নেতা আছে, কোটি কোটি টাকা চুরি কইরা আমার ভাইরা পেপার পত্রিকায় ধরা পড়েছে, ফিলাসের উপর হাইলাইট করে লেখা হয়েছে। বলেন তো দেখি ওদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়েছে? ওরা জাতীয় চোর। ওরা কি চোর জোরে বলেন? ওরা জাতীয় চোর। আমার ভাইরা, ওই জাতীয় চোরকে আজকে ভয় পায়। কারণ কি ভাই? জাতীয় চোরকে ভয় পাওয়ার কারণ আল্লাহ রাসূল বলেছেন, শেষ জামানায় মুসলমানদের ঈমান থাকবে, কিন্তু তাদের মধ্যে দুইটা কাজ করবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এক নম্বর হলো দুনিয়ার মহব্বত দিলের মধ্যে ঢুকে যাইব। ঠিক আছে? দুই নম্বর মৌতের ভয়। একটা ধরে মারতেছে সামনে, আমি কিছু কই না, কইলে পরে তো আমি করবো, আছে কি নাই? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। তাই মরুক তো ওরা মরুক, মিছিল করে তো ওরা করুক, আমি কি লেগে যদি ধরা পড়ি দুই বছরের নিচে ছাড় নাই, আছে না নাই? আমার ভাই উম্মে শুরাইক আমরা চোর না, মুসলমান চোর হতে পারে না, জাতীয় সম্পদ দেশের সম্পদ চুরি করতে পারে না, চুরি করলে মুসলমান থাকতে পারে না। আমার ভাইরা, আমরা কোন অবস্থার মধ্যে আছি? যাই গিয়া উম্মে শুরাইক ডেকে বলে, আমি তো চোর না। বলে পানি পেলে কোত্থেকে? হয় ওই যে হবলের ক্ষমতা নাই, দেবতার ক্ষমতা নাই, লাতের ক্ষমতা নাই, উজ্জার ক্ষমতা নাই, মানাতের ক্ষমতা নাই, আমি তো এমন মালিকের উপরে ঈমান এনেছি যেই মালিক পানি মাধ্যম ছাড়াও দিতে পারে। আমি মালিকের কাছে পানি চেয়েছি, আমার আল্লাহ এই জায়গায় সুন্দর স্বচ্ছ পানি পৌঁছায় দিয়েছেন আমার আল্লাহ। এই তিনজন তদন্ত নিয়ে দেখলো, হ্যাঁ পানি কোথায় থেকে পৌঁছলো? কোনো মানুষ নাই, জন নাই, আমরাই মাত্র তিনজন, আর রশি দিয়ে বাঁধা আছে, পাও বাঁধা, হাত বাঁধা, পানি দিয়ে আসলো কোথা থেকে? এবার বুঝতে পারলো উম্মে শুরাইক যে মালিকের উপরে ঈমান এনেছে, ওই মালিকই ঠিক।